আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি যে সংবাদকে কেন্দ্র করে, সংবাদ না বলে দুঃসংবাদ বলাটাই সঙ্গত হবে, আমি আজকের এই এপিসোডটি তৈরি করছি। এই সংবাদটি আমার হাতে আরও কিছুদিন পূর্বে এসেছে। বাংলাদেশের কয়েকটি মিডিয়া, বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়া, এগুলো নিয়ে সংবাদ প্রচার করেছে। আমি ভিডিওটি দেরি করার কারণ হিসাবে আমার পক্ষ থেকে যে ব্যাখ্যা, সেটি হলো যে আমরা জানি যে কিছুদিন পূর্বে বাংলাদেশের সনাতন ধর্ম অনুসারীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা এটি শেষ হলো। গত বৃহস্পতিবার ২রা অক্টোবর তাদের প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে তারা এই পর্বটি সমাপ্ত করেছেন। বলা বাহুল্য, অত্যন্ত নিরাপত্তার মধ্যে এবং যথেষ্ট উৎসাহ উদ্দীপনার মধ্যেই সনাতন ধর্মের বাংলাদেশি নাগরিকরা তাদের প্রধান ধর্মীয় উৎসব তারা পালন করতে সক্ষম হয়েছে। সে বিষয়টি আলোচনায় পরে আসছি। তবে যেটিকে আমি দুঃসংবাদ বলছিলাম অথবা বিপজ্জনক সংবাদ বলাটাই সঙ্গত, সেই সংবাদটি নিয়ে এপিসোডটি দেরি করে করার কারণ হলো, এটি নিয়ে যদি কোনো উত্তেজনা বাংলাদেশে তৈরি হতো তাহলে সেটি নিশ্চয়ই আমাদের জন্য খুবই আশাহত হওয়ার মতো ঘটনা হতো। সতর্কতার নিরিখেই আমি ব্যক্তিগতভাবে এই এপিসোডটি দুর্গাপূজা সমাপ্ত হওয়ার পরে করব এরকম একটি সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। কেন সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম তা তো আমি বললাম। আর আস্তে আস্তে আমি সংবাদটি যখন আপনাদের সামনে উপস্থাপন করব তখন আপনারাও নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই বক্তব্যটি বা এই বিশ্লেষণটি কেন আমি দেরি করে করছি। আমি প্রথমেই সংবাদটি আপনাদের সঙ্গে শেয়ার করি। ভারতের পুজো মণ্ডপে অসুররূপে ট্রাম্প, ডক্টর ইউনূস ও শাহবাজ শরীফ, তীব্র বিতর্ক। সেটিই সঙ্গত, তীব্র বিতর্ক এটি নিয়ে হবেই। পুরো সংবাদটি যেভাবে এসেছে আমরা দেখছি। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুরের দুটি দুর্গাপূজার মণ্ডপে রাজনৈতিক ব্যক্তিত্বদের অসুর রূপে উপস্থাপন করায় শুরু হয়েছে তীব্র বিতর্ক। রোববারের কথা বলছি আমি, ২৮ সেপ্টেম্বর দেশটির শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এ তথ্য প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি এবছর অসুরের প্রতিমূর্তি হিসাবে বেছে নিয়েছে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। কমিটির মুখপাত্র জানান, ট্রাম্প প্রশাসনের কঠোর বাণিজ্য নীতি ও কঠিন ভিসা ব্যবস্থার কারণে এ সিদ্ধান্ত নেওয়া হয়। মুখপাত্র বলেন, আমাদের প্রধানমন্ত্রী ট্রাম্পকে বন্ধু মনে করতেন, কিন্তু তিনি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তাই তাকে অসুর হিসাবে তুলে ধরা হয়েছে। আপনারা অনেকেই জানেন যে রাশিয়া থেকে জ্বালানি কেনার কারণে ভারতের উপর ওয়াশিংটনের ৫০% শুল্ক আরোপ এবং H-1B ভিসার ফি $1 লাখ পর্যন্ত বাড়িয়ে ট্রাম্প ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, এমনটি এই যারা সংগঠক পূজার তারা বলছেন। তাই তাকে এভাবে অসুর রূপে তুলে ধরা হয়েছে বলে ওই পূজা মণ্ডপের যারা কর্মকর্তা, পূজা মণ্ডপকে যারা রিপ্রেজেন্ট করেন তারা এমনটি বলছেন। অন্যদিকে খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ তাদের মণ্ডপে অসুর হিসাবে দেখিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। একই সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিচ্ছিন্ন মাথাও অসুরের পাশে স্থাপন করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে ছবিতে যে শাহবাজ শরীফের বিচ্ছিন্ন মস্তকখণ্ড এটি দুর্গার একটি হাতে ঝুলে আছে, আর সেখানে অসুর রূপে কুপোকাত অবস্থায় উপস্থাপন করা হয়েছে ডক্টর ইউনূসের মুখাবয়ব অসুরের প্রতিকৃতি হিসাবে সেখানে ডক্টর ইউনূসকে উপস্থাপন করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেক দর্শনার্থী একে সাহসী রাজনৈতিক বার্তা, এটি ভারতের মানুষের একটা মাইন্ডসেট, তারা এরকমটা অনেকবারই বলেছেন। এ সমস্ত অপকর্মকে তারা নানা কায়দায় জায়েজ করেছেন। এখানেও তারা বলছেন সাহসী রাজনৈতিক বার্তা, এভাবেই তারা আখ্যা দিয়েছেন। কিন্তু আবার অনেকেই ধর্মীয় উৎসবকে রাজনৈতিক প্রতীকায়নে এই যে ব্যবহার করা হচ্ছে এটিকে অনুপযুক্ত বলেও সমালোচনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিষয়টি ব্যাপক বিতর্ক আলোচনা এটি জায়গা করে নিয়েছে। ফেসবুক বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন এটা ঠিক হয়নি, ধর্মীয় উৎসবে কোনো রাজনৈতিক তামাশার জায়গা হওয়া উচিত নয়, এমনটি সেখানে পূজার্থীরা অনেকেই এই অভিমত ব্যক্ত করেছেন। আমরা জানি যে হিন্দুদের পুরাণ অনুযায়ী অসুরদের অত্যাচারে পরাজিত হয়ে দেবতারা স্বর্গালোক ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। এই অশুভ শক্তিকে বিনাশ করতে দেবতারা একত্রিত হন এবং তারা তাদের তেজরশ্মি থেকে আবির্ভূত হন দুর্গাদেবী। দুর্গাদেবী 9 দিন ধরে যুদ্ধ করে মহিষাসুরকে বধ করে ত্রিলোক রক্ষা করেন। হিন্দুরা বিশ্বাস করে যুগে যুগে অশুভ শক্তিকে বিনাশ করতে এভাবেই প্রতি বছর পৃথিবীতে আসেন দেবী। এটি হিন্দু ধর্মের অনুসারী যারা, তাদের বিশ্বাস। তারা অশুভ শক্তির প্রতীক হিসাবে অসুরকে বিবেচনা করেন এবং দুর্গতি নাশিনী অর্থাৎ শান্তির বার্তা নিয়ে পৃথিবীর সকল স্বস্তি নিরূপণে তারা দুর্গা দেবীকে ক্ষমতার আধার মনে করেন। এমনটি সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস। এই বিশ্বাসের জায়গায়, তাদের এই বিশ্বাসের জায়গায় নিঃসন্দেহে অন্য ধর্মের অন্য কারোর আপত্তি থাকার কথা না, এটি তাদের বিশ্বাস। তারা সেভাবেই নিজেদের এই অবস্থানকে চিত্রায়ন করবেন, এটি সঙ্গত। কিন্তু আমি ট্রাম্পকে কেন করেছেন, কি করেছেন, ট্রাম্পকে ডিফেন্ড করা আমার কাজ না। এমনকি শাহবাজ শরীফের খণ্ডিত মস্তিষ্ক দুর্গার এক হাতে ঝুলে আছে, এটিও আমার আলোচনার বিষয় না। আমাদের খুব পরিষ্কার কথা হলো যে আমাদের রাষ্ট্রের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে তিনি বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধার পাত্র, এমনকি তিনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তি। ডক্টর ইউনূসের মাপের মতো কোনো নাগরিক ভারতে এখন অবস্থান করেন কিনা, ভারতের নাগরিকদের মধ্যে বিশ্বব্যাপী তার মতো অবস্থান কারো আছে কিনা, এ প্রশ্নটি তো করাই যেতে পারে। ডক্টর ইউনূস একজন বিশ্ব স্বীকৃত বরেণ্য ব্যক্তিত্ব, আমরা ডক্টর ইউনূসকে নিয়ে গর্ব করি এবং তিনি প্রধান উপদেষ্টা হিসাবে এখন বাংলাদেশ সরকারের সর্বোচ্চ নির্বাহী এবং বাংলাদেশের তিনি প্রতিনিধি। অসুরের প্রতিকৃতি হিসাবে তার মুখাবয়বকে ব্যবহার করা এটি অবশ্যই গুরুতর নিন্দার কাজ, কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বিষয়, এমনকি একটি রাষ্ট্রীয় অনাচার, একটা অশুভ তৎপরতা, এমনভাবেই আমরা বিশ্লেষণ করতে পারি। তবে বাংলাদেশের নাগরিকরা এই ঘটনায় যেমন ক্ষুব্ধ হবে এটি স্বাভাবিক, এই প্রতিক্রিয়া প্রথম আসা দরকার বাংলাদেশের যারা সনাতন ধর্মের অনুসারী, সেই বাংলাদেশি নাগরিকরাই আমার মনে হয় এ বিষয়ে তাদের একটা প্রতিক্রিয়া ব্যক্ত করা অবশ্যই সঙ্গত। কারণ বাংলাদেশে এবারের পূজাটি যেভাবে অনুষ্ঠিত হয়েছে, হিন্দু ধর্মের নেতৃবৃন্দ বা সাধারণ পূজার্থীরাই তারা বলছেন যে তারা অত্যন্ত স্বস্তির সঙ্গে, অত্যন্ত উৎসবমুখর পরিবেশে, প্রচণ্ড নিরাপত্তার মধ্য দিয়ে তারা এবারের উৎসবটি পালন করতে সক্ষম হয়েছেন। এখানে সরকার বা রাষ্ট্রে যেমন সঠিক দায়িত্ব পালন করেছেন, একই সাথে দেশের অন্যান্য জনগোষ্ঠী, বিশেষ করে সংখ্যায় বেশি মুসলমানরা, তারা ব্যক্তি হিসাবে, গোষ্ঠী হিসাবে, নাগরিক গোষ্ঠী, এমনকি রাজনৈতিক দল যেগুলো বাংলাদেশে এখন ফাংশন করে, যারা গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দল, তারা সকলেই এবারে হিন্দু ধর্মের এই বড় ধরনের অনুষ্ঠানটি পালনে সর্বাত্মক মানসিক, শারীরিক এবং নানাবিধ সহযোগিতা দিয়ে তারা এই উৎসবটিকে প্রকৃত অর্থেই উৎসবমুখর করার জন্য ভূমিকা রেখেছেন। আমাদের সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি জাতিসংঘের অধিবেশনে ওই সময় পূজা চলাকালীন সময় দেশের বাইরে ছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি ছিলেন। তিনি যাওয়ার আগে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দের সঙ্গে দেখা করে গেছেন, প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে গেছেন, শুভকামনা করে গেছেন। সংশ্লিষ্টদেরকে তিনি কঠোর নির্দেশ এবং বার্তা দিয়ে গেছেন যেন ফুলের টোকাও হিন্দু সম্প্রদায়ের এই উৎসবে যেন না লাগে। এবং আমরা লক্ষ্য করেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে ভূমিকা পালন করেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা দিন রাত যেভাবে পরিশ্রম করেছেন, আমাদের আনসার বাহিনী, আমাদের পুলিশ, আমাদের র্যাব, এমনকি যে কোনো ঘটনা মোকাবেলার জন্য সেনাবাহিনী পর্যন্ত প্রস্তুত ছিল। দুর্গাপূজাকে কেন্দ্র করে যেহেতু এটি নির্বাচনের বছর, নানা একটা ষড়যন্ত্রের কথা আশঙ্কার মধ্যে ছিল। এমনকি পালিয়ে যাওয়া পতিত ফ্যাসিবাদী শক্তি, তাদের দেশীয় দোসররা যারা পার্শ্ববর্তী রাষ্ট্রে আশ্রয় পেয়েছেন, বাংলাদেশের খুনিরা এখন পার্শ্ববর্তী রাষ্ট্রে নিরাপদ আশ্রয় আছেন, সেই দেশ থেকে তারা ষড়যন্ত্র করছেন। দেশের অভ্যন্তরে নানাবিধ ষড়যন্ত্র আছে। ফলে দুর্গাপূজা নিয়ে একটি আনরেস্ট সিচুয়েশন, অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার একটা আশঙ্কা বাংলাদেশে করা হয়েছিল। আমরা সকলে মিলে সেই আশঙ্কাকে ধুলোয় মিশিয়ে সনাতন ধর্মের অনুসারীদের এই তাদের ধর্মীয় উৎসব পালনের সর্বাত্মক সহযোগিতা করেছি। এই কৃতিত্বের দাবিদার বাংলাদেশ এবং বাংলাদেশের সকল নাগরিক, বাংলাদেশের সকল রাজনৈতিক দল। সেখানে পশ্চিমবঙ্গে, ভারতে এটি নিশ্চয়ই রাজনৈতিক মদতে হয়েছে। ডক্টর ইউনূসের মুখাবয়ব তারা অসুর হিসাবে উপস্থাপন করে ডক্টর ইউনূসকে অসুর হিসাবে তারা উপস্থাপন করেছেন। দুর্গতি নাশিনী হিসেবে দুর্গা অসুরকে বধ করেছেন। তাহলে তাদের এই যে মনোভাব, এই যে মনোজগতে বাংলাদেশের প্রতি বিদ্বেষ, এটি নিশ্চয়ই অবশ্যই নিন্দাযোগ্য এবং পরিত্যাজ্য কাজ। এটি ডিপ্লোম্যাটিক ওয়েতে সরকার কি প্রতিক্রিয়া ব্যক্ত করবেন আমরা জানি না। অবশ্যই সরকারের এ বিষয়ে কড়া প্রতিবাদ করা উচিত। নাগরিক হিসাবে আমাদের সোচ্চার হওয়া উচিত। বিশেষ করে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে আমরা অনুরোধ করব, আপনাদের নেতৃত্বে যারা আছেন তারা প্রকৃত অর্থেই যেন এটি রাষ্ট্রের পক্ষে একটি ভূমিকা রাখেন, অ্যাড্রেস করেন। ইন্ডিয়ার এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড আমাদের দেশে একটা অশান্তমূলক পরিস্থিতি তৈরি করতে পারে, এই আশঙ্কাও তো থাকতে পারে। আমরা লক্ষ্য করেছি এই যে নিরাপদে দুর্গা উৎসব পালন, এই কনসেপ্টই আমরা মনে করি বাংলাদেশের সমাজ ব্যবস্থায় থাকা উচিত না। যার যার ধর্মীয় উৎসব পালন হবে, সেখানে পুলিশ প্রহরার প্রয়োজন কেন হবে? বিভিন্ন বাহিনীর তৎপরতার কেন প্রয়োজন হবে? এইটি প্রয়োজন হয়েছে 90 সাল থেকে, যখন বাবরি মসজিদ গুঁড়িয়ে দেওয়া হলো, তারপর থেকেই এই অস্থিতিশীল পরিবেশ যে তৈরি হয়েছে এটি অনস্বীকার্য। এমনকি ভারতে বিজেপি উগ্র হিন্দুত্ববাদকে যারা ধারণ করে, তারা রাষ্ট্র ক্ষমতায় আসার পরে এই উপমহাদেশে সাম্প্রদায়িক অস্থিতিশীলতা এটি বেড়েছে, এটি বলাই যায়। ভারতের আচরণ কখনোই সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য অনুকূল নয়। আগুন যদি ভারতের মতো বৃহৎ রাষ্ট্রে লাগে, তার আঁচ কিছুটা হলেও তো আমাদের গায়ে লাগে। সে বিষয়ে আমাদের সতর্ক থাকা দরকার এবং ভারতকে, ভারতের নাগরিকদেরকে সতর্ক করা দরকার। এখানে খুব পরিষ্কারভাবে বলা উচিত, আমাদের বলা সঙ্গত হবে যে গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদী, যার নেতৃত্বে গুজরাটে মুসলমানদেরকে কচুকাটা করা হয়েছে, গর্ভবতী মুসলিম নারীকে এমনভাবে দ্বিখণ্ডিত করা হয়েছে যে তার পেটে থাকা বাচ্চা পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে গেছে, সেই ছবি আমাদের সামনে এসেছে। তারপরেও বাংলাদেশের মানুষরা তো বাংলাদেশকে অস্থিতিশীল হতে দেয়নি।
পূজা পার্বণ নানা সময়ে দেখা যায় আমরাই সংখ্যাগরিষ্ঠ যে মুসলিমরা, তারা আমাদের হিন্দু ভাই বোনদের পাশে দাঁড়িয়ে আমরা আমাদের কর্তব্য পালন করেছি। এক্ষেত্রে বাংলাদেশের কোনো নাগরিক, সংখ্যাগরিষ্ঠ নাগরিক, তারা রাজনৈতিকভাবে হোক, গোষ্ঠীগতভাবে হোক, তারা কোনো অনাচার এখানে করেনি। হ্যাঁ, দুষ্কৃতিকারী সব সমাজেই থাকে, কিন্তু সেই দুষ্কৃতিকারী, কোনো দুষ্কৃতিকারী যদি কোনো কারণে হিন্দু সম্প্রদায়ের শান্তি বিঘ্নিত করেছে, সেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান এবং সকল রাজনৈতিক দল, সকল জনগোষ্ঠী সম্মিলিতভাবে সেই দুষ্কর্মের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এটিই বাংলাদেশ। এই বাংলাদেশের শক্তিকে যদি জাগ্রত রাখতে হয়, আরও বাড়াতে হয় এবং এই শক্তিকে ঐক্যে পরিণত করতে হয়, তাহলে ভারতের এই ধরনের অশুভ তৎপরতার বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া উচিত। আমি আশা করব অতি শীঘ্র হিন্দু সম্প্রদায়ের যারা নেতৃত্ব করেন তারা এই বিষয়ে প্রতিবাদের ভাষা ব্যবহার করবেন। আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।